সালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। তা হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা 28 দিনে হরমোনযুক্ত পোনা থাকে, যে ছোট সাইজের পোনাগুলো থাকে বেশিরভাগ। তা আমরা বড় সাইজের পোনাগুলো কিভাবে তৈরি করা হয়, তা আমরা
রে ফাল
এবারে এত উড়াই না তার সুমন
খাদ্য যে সময় আপনার হাফাতে দিই, তো এই সময় দেখা যায় যে
ফাল ফাইলা পড়বো, আর তুলিস না, আর তুলিস না।
উড়া বেড়া আতা না
একটার উপরে আরেকটা মাছে খাবার যে সময় বেশি পর্যাপ্ত পরিমাণ খেয়ে ফেলে, এই কারণে মাছগুলো একটার
বডি ফেলাই দি, বডি ফেলাই দি।
বর্তমান আইন।
খালা স্যার স্যার
প্রতি আরেকটা অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো এই কারণে আমরা গ্রেডিং করে যে মাছটা আপনার বড় সাইজের পাওয়া যায়, এইগুলো মাছের পোনা আমরা আলাদা একটা পুকুরে রেখে অবশ্যই সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই দেওয়া হচ্ছে পিস হিসেবে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলো মাছের পোনা যারা
সবচেয়ে বেশি সুন্দর হয় তেলাপিয়া মাছের ভিডিও।
আরে এর মতো মাছের ভিডিও সুন্দর না।
কালচার করবেন অথবা যারা পুকুরে চাষ করে খাওয়ার জন্য অথবা বাজারে বিক্রয় করার জন্য যারা মাছগুলো সংগ্রহ করতে চান, তা অবশ্যই আমাদের স্ক্রিনে বা স্ক্রিন বক্সে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে।
নীরবে বইয়ে থাকে মাছ আতো তুললে। দাঁড়া দাঁড়া।
তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন তা মাছগুলো দেওয়া যাবে। তো যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য।
সম্মানিত দর্শক শ্রোতা ও ভাই ও বন্ধুরা,
আর যারা পোনাগুলো নেবেন তো অতি তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার করে ফেলবেন।
এই হাতে লইবে ফালাই নিচে ছেড়ে দিবি,
তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য কতটুকু পরিমাণ খাবার দিবেন তাই সকল তথ্য
ফালাই দে।
মশা বানা ঠেঙ্গো বেড়া।
পরামর্শ জেনে নেবেন। আমাদের কাছে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।